আসসালামু আলাইকুম সবাইকে, আমার ডেইলি রান্নাঘরে welcome. তো আজকে রান্না করছি খাসির মাংস, আর আজকে আমি হাতে মাখিয়ে রান্না করেছিলাম, সেটাই শেয়ার করছি। এই তো এই রান্নাটা কিন্তু রান্না করা খুবই সহজ। তো আমি যেভাবে রান্না করেছিলাম দেখুন, প্রথমে আমি এই যে মাংসগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। আর এই ঝরা দেওয়া মাংসগুলি প্রথমে এই যে একটা কড়াইতে ঢেলে নিলাম। তারপর একে একে মশলাগুলো কিন্তু দিয়ে নিয়েছি। তো এই যে বেশ কিছুটা কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই রান্নাটা করা কিন্তু খুবই সহজ, এটা আসলে ঝামেলামুক্ত রান্না, একবারে সব কিছু দিয়ে দিয়ে বসিয়ে দেওয়া যায়। এই যে তেজপাতা দিয়ে দিলাম দুটা চিড়ে। তো এলাচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ। তারপরে এই যে 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিলাম। আদা বা মশলাগুলো সম্পূর্ণই যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো আমি যেভাবে দিয়েছি, 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, আর চা চামচের 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, তারপরে 1 চামচ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চামচ। আর আমার কাছে ছিল যে গরম মশলার পাউডার, বিভিন্ন রকমের মিক্স একটা পাউডার, তো সেটা দিলাম 1 চামচ। আর 2 চামচ পরিমাণ দিলাম লবণ, সেটা স্বাদ মতো দেখে আবার কম বেশি দেখে দেখে নিতে হবে। তারপর পরিমাণ মতো তেল, তেলের মাপটাও কিন্তু আমরা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারি। তবে খাসির মাংস যেহেতু অত একটা তেল নাই, তবে অনেক মাংসগুলিতে কিন্তু তেল থাকে, খাসির মাংসে তো প্রচুর পরিমাণ তেল থাকে। তো এই যে অল্প তেল দিলাম, বেশি একটা তেল দেইনি, দিয়ে এই যে হাতে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। তো অল্প একটু হাত ধোয়া পানিও দিয়ে দিলাম এর মধ্যে। এভাবে করে এই যে চুলায় বসিয়ে দিয়েছিলাম। তারপরে অনেকক্ষণ প্রায় হাই হিটে রান্না করলাম, অনেকটা পানিও চলে এসেছে। এই পানিগুলিকে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি পানির সাথে। বারবার কষানোর সময় কিন্তু তেলগুলো একদম উপরে ভেসে আসবে। এই যে এরকম একদম তেল কিন্তু সম্পূর্ণ উঠে এসেছে, এখন আর পানি নেই। এই পর্যায়ে যে আমি দিয়ে দিব পানি কিছুটা, কারণ মাংসগুলো কিন্তু একটু শক্ত, বিশেষ করে খাসির মাংস নরম হতে অনেকটা টাইম লাগে।
তো এই যে পানি দিয়ে দিলাম, এখন আবার ঢেকে দিব। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করি, সব সময় একরকমভাবে রান্না করি না, সময় বুঝে বিভিন্নভাবে রান্না করি। তো এই যে স্বল্প সময়ে এই রান্নাটাই সবচেয়ে ভালো, অল্প সময়ে রান্না করা যায়। তো এই যে দেখুন আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিলাম। তারপরে এই যে আবারও 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর একটা স্মেল আসবে। এটা দিয়ে একদম আমি চুলা কমিয়ে একদম 15 থেকে 20 মিনিট আমি এভাবে ঢেকে রান্না করেছি। তারপরে এই যে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে তরকারিটা, একদম ঝামেলামুক্ত। কম সময়ে যদি আমরা এইভাবে কিন্তু মাঝে মাঝে রান্না করতে পারি, গরুর মাংস, মুরগির মাংস বা হাঁসের মাংস, যে কোনো মাংস কিন্তু এইভাবে রান্না করলে খারাপ হয় না। সময়ে যদি ব্যস্ততা থাকে আমরা এইভাবে রান্না করতে পারি। তো আশা করি সবার কাছে রান্নাটি ভালো লাগবে। আর এই যে ওই পাশে আমার ছেলের জন্য হচ্ছে দিয়ে দিয়েছি হচ্ছে ব্রদ, সবজি সিদ্ধ করতে পানি দিয়েছি, ওটা দিয়ে ওর জন্য পাস্তা করব। আর এই পাশে তো মাংস রান্না করলাম, ডাল রান্না করছি, তারপর ভাজি করেছি। আসলে সব রান্না শেয়ার করা যায় না, শেয়ার করলে ভিডিও বড় হয়ে যায়। তো একটা রান্নাই শেয়ার করলাম আজকে। তো আমার রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।